একজন মোমেন বান্দাকে যদি আমরা ভালোবাসি, ভালো সম্পর্ক রাখি, ওই মোমেন বান্দা যখন হাসরে মাশারে থাকবে,
ভালো সম্পর্ক রাখি, ওই মোমেন বান্দা হাসরে মাশারে থাকবে,
যদি দেখা যায় ওই বন্ধুর সাথে বন্ধু সাক্ষাৎ হয়ে যায়, জান্নাতি বন্ধু নেককার বান্দা হয়ে জান্নাত থেকে জান্নাতের দিকে যাচ্ছে, আর তার বন্ধু আসামি হয়ে জাহান্নামের দিকে ছুটছে। আসামি বন্ধু যদি বলে, ও দোস্ত, দুনিয়ার জমিনে তুমি আলেম ছিলা, তোমার সাথে সম্পর্ক রাখছি, তোমাকে ভালোবাসছি, তুমি যখন তালিবুল ইলম ছিলে তোমাকে সাহায্য করেছি, ও বন্ধু আজকে আমি জাহান্নামের আসামি, তুমি জান্নাতের মেহমান। বন্ধু তুমি আজকে আমাকে ছেড়ে জান্নাতে চলে যাবে আর আমি জাহান্নামের দিকে যাব।
জাহান্নামের দিকে যাব।
বন্ধু, এটা কি বন্ধুত্বের পরিচয় হয়? তখন বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে সে আমাকে ভালোবাসছে, মহব্বত করছে, সুতরাং মহব্বতের কারণে আল্লাহ আমি আপনার আমার বন্ধুকে ছাড়া জান্নাতে প্রবেশ করতে চাই না। আল্লাহ বলবে, ও আমার বান্দা, তোমাকে ভালোবাসতে মহব্বত করছে, তুমি মুমিন হওয়ার কারণে, তুমি সৎ পথের পথিক হওয়ার কারণে, সুতরাং তোমার বন্ধুকে নিয়েও জান্নাতের মধ্যে চলে যাও। এর জন্য নেককার লোকদের সাথে বেশি বেশি সম্পর্ক রাখা।
বেশি বেশি সম্পর্ক রাখা।